দেশের যে সাধারণ জনগণ, যে নিম্ন আয়ের জনগণ, তাদের কথা, তাদের বক্তব্য অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হোক। আমরা চাই যে পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশ থেকে যে প্রায় 256 বিলিয়ন ডলার যারা পাচার করেছে, তাদেরকে দ্রুত আইডেন্টিফাই করতে হবে, তাদের সম্পদ ট্র্যাক করতে হবে এবং তাদের সম্পদ বাজেয়াপ্ত করে বাংলাদেশের জনগণের নিকট ফিরে আনতে হবে। সেই জন্য আমরা বাংলাদেশ বর্তমান সরকারকে দ্রুত পদক্ষেপ দেখতে চাই। আমরা দেখতে চাই বাংলাদেশে জুলাই এবং আগস্ট বিপ্লবে যে সমস্ত ছাত্র জনতা অসুস্থ হয়ে এখনো বিছানায় আছে, তাদের পুনর্বাসন, তাদের কম্পেনসেশন দ্রুতভাবে বাংলাদেশ সরকার প্রদান করবে। আমরা দেখতে চাই বাংলাদেশে আর যাতে কোনো প্রকারের যে অনিয়ম, নির্যাতন, নিপীড়ন এবং না হয় এবং বাংলাদেশের সাধারণ জনগণ যাতে তার যে সার্ভিস সেটা যাতে সে দ্রুত পায়। এইটার মধ্যে যদি ব্যারিকেড থাকে, ব্যারিকেডগুলি আমাদের নির্মূল করতে হবে। এইটা হতে হবে জনগণের সরকার। এটা যদি এলিট শ্রেণীর সরকার হয় সেটা হবে না। আর আমাদের মধ্যে জনগণের যে, আমরা তো এখন তো ট্রানজিশন আছি ডেমোক্রেসি এন্ড হিউম্যান রাইটসে, আমাদের মধ্যে ইনক্লুসিভনেস আনতে হবে, আমাদের মধ্যে টলারেন্স আনতে হবে এবং কমিউনিকেশনটা ওপেন থাকতে হবে। সরকার এবং জনগণের মধ্যে ওপেন সিস্টেমে থাকলে আমি আশা করি আমাদের দেশে একটা স্বপ্নের বাংলাদেশ, যে কারণে জুলাই বিপ্লব হয়েছে, সে বিপ্লবটা যে স্পিরিটটা সেটা বাস্তবায়ন হবে। এখন আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন এবং বিভিন্ন স্থানে যে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকারের লোকজন এখনো নিয়োজিত আছে, তারা আপনাদেরকে কাজ করতে বাধা দিচ্ছে। তা আপনারা সেটা থেকে ওভারকাম করার জন্য ট্যাকটিক্স ইউজ করতে হবে, স্ট্র্যাটেজি ইউজ করতে হবে। আমরা চাই যে দ্রুত বাংলাদেশের জনগণ তাদের অধিকার ফিরে পায়, সেটাই হলো আমাদের মূল বক্তব্য।